ভাই আপনাদের কাছে আর কি কি अवेलेबल আরো অনেক কালেকশন আছে আমাদের কাছে কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো হলো রেডিমেড না ভাই মানে বানানো জি জি কেউ যদি চায় ভাই নিজের ইচ্ছে মতো বানিয়ে নেবে জি জি অবশ্যই দেশীয় ডিজাইন গুলো হবে আপনার বাইরের কিছু ডিজাইন হয় ওগুলো হবে না আপনার এই ধরনের ডিজাইন হবে আচ্ছা এগুলো যদি ভাই একটু আমাদেরকে একটু ইয়ে দিয়ে দিতেন যেগুলো প্রাইজ গুলো কেমন হতে পারে আর রিংয়ের প্রাইজ আপনার মিনিমাম দুই টাকা এবং টাকা থেকে শুরু হ্যাঁ এই যে এটার প্রাইজ হলো দু হাজার টাকা আচ্ছা এটা দু টাকা জি ওকে তারপরে আপনার অরিজিনাল রক্তপ্রবালের রিং দেখেন রক্তপ্রবাল জি ইতালি অরিজিনালতে ভাই হ্যাঁ দেড় পার্সেন্ট অরিজিনাল আচ্ছা প্রাইজ যেমন এটা ভাই এটার প্রাইস পাঁচ হাজার টাকা টোটাল প্রাইস পাঁচ হাজার টাকা আচ্ছা টোটাল বানানো খরচ সহ সব দিয়ে মেটালটার লাইফ টাইম গ্যারান্টি মেটালের কালার লাইফ টাইম গ্যারান্টি এটা মালয়েশিয়ান পয়সা হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম চলে আসলাম হাইস্টোন জুয়েলার্স সামনে দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাই ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভাই অনেকদিন পরে আসলাম আসলে অনেক কমেন্ট পড়তেছে যে আসলে রত্নপাথর দরকার কম দামে রত্নপাথর দরকার তাই আজকে আমরা চলে এসেছি হাই স্টোনে ভাই হাই স্টোন তো ভাই খুব কম দামে অরিজিনাল রত্নপাথর জি জি ओरिजिनल 100% অরিজিনাল রত্নপাথর আমাদের কাছে পাবেন সকল ধরনের রত্নপাথর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আচ্ছা গ্যারান্টি সহকারে গ্যারান্টি সহকারে ভিডিও শুরুতেই ভাই শপ অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা মালিবাগ মোচাক ফরচুন শপিং মল দ্বিতীয় তলা চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে ঠিক ডান পাশে হাইস্টোন জুয়েলার্স দোকানের নাম আচ্ছা আমি আপনাদের সুবিধারতে দেখিয়ে দেই কারণ অনেকে প্রশ্ন করেন যে আসলে এটা কোথায় আপনারা যদি খেয়াল করেন আপনারা কিন্তু চলন্ত সিঁড়ি পেয়ে যাবেন এই চলন্ত সিঁড়ি দিয়ে চলে আসলে ঠিক ডান পাশে কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন এই বড় সাইনবোর্ডটা হাইস্টোন জুয়েলার্সের সাইনবোর্ড আর সবসময়ে দোকানে পেয়ে যাবেন আমাদের এই ইব্রাহিম ভাইকে ভাই কথা বাড়াচ্ছি না আমরা আজকে প্রথমে কোনটা দিচ্ছি ভাইয়া টাইগার পাথর টাইগার জি টাইগার পাথর আচ্ছা টাইগার পাথর দেখতে তো ভাই খুব সুন্দর লাগছে জি জি টাইগারের মতো ঠিক ঠিক টাইগারের মতোই লাগছে দেখতে প্রাইস কেমন ভাই এগুলো এগুলো আপনার 1500 টাকা পার পিস 1500 টাকা পার পিস হ্যাঁ 1000 টাকা আছে আমাদের কাছে আচ্ছা কোয়ালিটি ভেরি ভাই কোয়ালিটি বেদে প্রাইসটা নির্ধারণ হবে আপনার আমাদের কাছে আসলে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ক্যাটাগরি স্টোন আছে আচ্ছা এরপর ভাই এটা কি পাথর এটা মুক্তা পাথর সামুদ্রিক মুক্তা সামুদ্রিক মুক্তা জি বাজারে তো ভাই অনেক মুক্তা আছে যেগুলো ভাই মানে তারা আর্টিফিশিয়ালি বানায় বা তারা নিজেরাই মুক্তা চাষ করে এটা তো আর সেটা না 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 এটা সেটা না এটা হলো আপনার সামুদ্রিক আচ্ছা সামুদ্রিক সমুদ্র থেকে যেটা পাওয়া যায় জি অরিজিনাল অরিজিনাল আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অবশ্যই লাইফ টাইমের জন্য গ্যারান্টি আছে নকল প্রমাণ করতে পারলে দুই লাখ টাকা পুরস্কার দেওয়া হবে ঠিক আছে তারপরে আপনারা দেখবেন ব্ল্যাক মুক্তা ওকে এটা প্রাইসটা কেমন ভাই এটা 800 টাকা ক্যারেট আটশো টাকা ক্যারেট ক্যারেটের হিসাবে বিক্রি হয় না এখন কিন্তু আপনার ক্যারেটের হিসাব এখন কিন্তু পিজের হিসাব না আবার বলছি মানে এই জায়গায় যতগুলো আছে সবগুলো ক্যারেটের হিসাব হবে এখন জি ঠিক আছে এটা প্রাইসটা কেমন ভাই 800 টাকা ক্যারেট 800 টাকা ক্যারেট ওকে নেক্সটটা কোনটা দেখছি ভাই এটা শ্রীলঙ্কান মুন ও আফ্রিকান মুন আচ্ছা এগুলো তবে বিভিন্ন কালার দেখতে পাচ্ছি হ্যাঁ বিভিন্ন কালার আছে মন স্টোন বিভিন্ন কালার হয় আচ্ছা প্রাইস গুলো কেমন ভাই এগুলো গুলো প্রাইস আপনার মিনিমাম 500 টাকা ক্যারেট আচ্ছা 500 টাকা ক্যারেট মানে সর্বনিম্ন 500 টাকা ক্যারেট থেকে শুরু জি জি ঠিক আছে ভাই সর্বোচ্চ শেষ নেই ওকে তারপরে ফিরোজা পাথর ফিরোজা জি ইদানীর নেশাপুটি ফিরোজা আবার হোসাইনি ফিরোজা বলে এটাকে খানের হোসাইনি ফিরোজা খুঁজতেছেন এই যে হোসাইনি ফিরোজা ওকে প্রাইস গুলো কেমন ভাই এগুলোর এগুলো 1000 টাকা ক্যারেট 1000 টাকা ক্যারেট জি আমাদের কাছে ফিরোজা আপনারা 500 টাকা ক্যারেট থেকে পেয়ে যাবেন অনেক কোয়ালিটি আছে 500 1000 2000 1500 বিভিন্ন রেটে আমাদের কাছে ফিরোজা পাথর পেয়ে যাবেন ঠিক আছে এরপর আমরা কোনটা দেখছি ভাই অরিজিনাল শ্রীলঙ্কান গোমেদ গোমেদ পাথর জি এগুলো প্রাইসটা কেমন ভাই এগুলো আপনারা 1200 টাকা করে জুমিত পাথর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 500 টাকা করে থেকে 1200 মানে টিভেদে ভাই এগুলো প্রাইস আপ ডাউন করে জি জি ঠিক আছে আর ভাই আপনার হাতে একটা দেখতে পাচ্ছেন টিভের ভিতরে ভাই এটা কি পাথর এটা হলো অরিজিনাল প্রবল পাথর জাফানি জাপানি প্রবলটা আসলে अवेलेबल না আমাদের কাছে আপনারা দি এক পিস মাঝে মধ্যে আসে সব সময় আসে না ও

এটাকে বলা হয় ইন্দ্রনীলা আর এটাকে বলা হয় পোকরাজ আচ্ছা পোকরাজ আর ইন্দ্রনীলা জি হলুদটা পোকরাজ আর নীলটা হলো ইন্দ্রনীলা ইংলিশে আপনার নীলটাকে বলা হয় ব্লু সাফায়ার আপনার বাংলাতে ইন্দ্রনীলা নীলা বলা হয় আর হলুদটাকে আপনার ইউলো সাফায়ার বলা হয় ইংলিশে আর বাংলাতে পোকরাজ আচ্ছা ঠিক আছে প্রাইসগুলো কেমন ভাই এগুলো এগুলো আপনার মিনিমাম এক হাজার টাকা ক্যারেট মিনিমাম এক হাজার টাকা ক্যারেট এরপরে ভাই ক্যারেট হিসেবে মানে জিনিসটা যত ভালো হবে কোয়ালিটি তত প্রাইস বাড়বে জি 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 আমাদের কাছে আপনার দশ হাজার বিশ হাজার টাকা ক্যারেটও আছে আচ্ছা এরপরে কোনটা দেখছি ভাই নীলা অনেক কোয়ালিটি আছে আপনি দেখেন এই যে পোকরা যেটা আপনার পাঁচ হাজার টাকা ক্যারেট এখন যেটা দুই হাজার টাকা ক্যারেট সেটা ধর আমি আপনাকে পাঁচ হাজার টাকা ক্যারেট দিতে পারবো না এই যে এটা দুই হাজার টাকা ক্যারেট এটা পাঁচ হাজার টাকা ক্যারেট আচ্ছা কোয়ালিটি পার্থক্য আছে ভাই অনেক কোয়ালিটি পার্থক্য আছে দুটোই শ্রীলঙ্কার আচ্ছা দুটারই গ্যারান্টি অরিজিনাল দুইটাই কিন্তু তাদের কোয়ালিটিতে পার্থক্য আছে জি জি ঠিক আছে এটার প্রাইসটা কেমন ভাই এটা পাঁচ হাজার টাকা ক্যারেট এটা দুই হাজার টাকা ক্যারেট আচ্ছা এরপরে নীল একটা দেখতে পাচ্ছি ভাই ওটা কি এটা এটা আপনার বিশ হাজার টাকা ক্যারেট বিশ হাজার টাকা ক্যারেট জি তো তো অনেক ভাই জি কোয়ালিটি তো ভালো হবে ভাই বিশ হাজার টাকা ক্যারেট অবশ্যই নিসন্দর কোয়ালিটি ভালো ওকে নেক্সট কোনটা দেখছি ভাই ইন্দ্রোনীলার আরো কালেকশন দেখেন আপনি এখানে এই যে তারপর আপনার প্রীতমবরী নীলা বলো হয় যে প্রীতম নীলা আচ্ছা এগুলো আপনারা আমাদের কাছে মিনিমাম তিন হাজার টাকা ক্যারেট পাবেন তিন হাজার টাকা জি ঠিক আছে সর্বনিম্ন তিন হাজার টাকা সর্বোচ্চ না আচ্ছা সর্বনিম্ন তিন হাজার টাকা মানে তিন হাজার টাকা থেকে শুরু করে এরপরে যত ভালো হবে তত প্রাইস প্রাইস বেশি হবে আচ্ছা ঠিক আছে তারপর রক্ত নিলা দেখেন আচ্ছা এটা কি নিলা ভাই রক্ত নীলা বলা হয় এটাকে রক্ত নীলা জি শ্রীলঙ্কান রক্ত নিলাম আচ্ছা এগুলো প্রাইস গুলো কেমন ভাই এগুলো আপনারা মিনিমাম 3000 টাকা ক্যারেট পাবেন 3000 টাকা ক্যারেট মিনিমাম আচ্ছা ঠিক আছে ভাই নেক্সট কোনটা দেখছি নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি পান্না পাথর ও ক্যাটসাই পাথর ও পাথর এই যে এগুলো পান্না বলা হয় গুলো পান্না পাথর অরিজিনাল পান্না পাথর আচ্ছা অরিজিনাল পান্না পাথর জি আমি আপনাদেরকে আবারো বলে দিচ্ছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লাইফ টাইমের জন্য গ্যারান্টি থাকবে নকল প্রমাণ করতে পারলে 2 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে এটা আজীবনের জন্য আচ্ছা ঠিক আছে ভাই যারা আমাদের থেকে পাথর ক্রয় করছেন কখনো যদি বল আর কোথাও যদি আপনি নকল প্রমাণ করতে পারবেন তাহলে আপনি অবশ্যই দুই লাখ টাকা পুরস্কার নিতে পারবেন ঠিক আছে তারপরে এটা হলো ওপেল স্টোন ওপেল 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 অস্ট্রেলিয়ান ওপেল আচ্ছা ওপেল অস্ট্রেলিয়ান ওপেল এটা কেমন ভাই এটা হলো 2000 টাকা ক্যারেট 2000 টাকা ক্যারেট জি ওকে তারপরে দেখাবো ক্যাটসাই পাথর ক্যাটসাই জি ক্যাটসাই সুতা এই যে মাসখানে একটা দাগ দেখতেছেন এটা যত ভালো হবে প্রাইসটা তত বাড়বে ওকে ক্যাটসাই পাথর আপনারা আমাদের কাছে শ্রীলঙ্কাটা মিনিমাম আপনার 1000 টাকা এর থেকে পেয়ে যাবেন বিভিন্ন প্রাইজের আছে আরো কিন্তু মিনিমাম শ্রীলঙ্কাটা 1000 টাকা এর

বা দেখতে কতটা সুন্দর লাগে রিফ্লেক্স আসলে অরিজিনাল পাথর অতটা রিফ্লেক্স দিবে না তাও যথেষ্ট আছে যথেষ্ট আছে অবশ্যই কিন্তু অরে অনেক অনেক আপনার চকচকা পাথর করছে চকচকা পাথর কিন্তু অরিজিনাল হয় না চকচকা পাথর অরিজিনাল হয় না না আমি সেটাও দেখাচ্ছি চকচকা পাথর আচ্ছা দেখি আজকে এই যে এগুলো চকচকা পাথর এগুলো নকল আলাদা করে দেখাচ্ছি কাছে আপনার ভিউয়ারসরা বুঝতে পারবে না এই যে এটা মানে এদের শাইনিং আরো বেশি অরিজিনাল থেকে এগুলো শাইনিং খুবই বেশি এগুলোই হলো নকল মানে শাইনিং তো অনেক থাকবে অনেক জি আসলেই শাইনিং অনেক এগুলা নকল না ভাই জি এগুলো আচ্ছা এগুলোর প্রাইস কেমন ভাই যদি কোন এগুলো মিনিমাম আপনার 500 টাকা পিস পাবেন আচ্ছা 500 টাকা পিস করে পাওয়া যাবে ওয়ান টাইম না কিন্তু এগুলা চাইলে আপনি আপনি সৌন্দর্যের জন্য ইউজ করতে পারেন ঠিক আছে আমরা যেটাই ছিলাম নেক্সট কোনটা দেখছি ভাই স্টার রুবি পাথর স্টার রুবি জি আপনারা যদি ঠিকভাবে খেয়াল করেন দেখবেন ভিতরে একটা স্টার মারতেছে হালকা করে আর এটার ভিতরে নকল যেটা সেটার স্টারটা অনেক মানে স্পষ্ট বোঝা যাবে এটা অতটা বোঝা যাচ্ছে না লাইট পড়লে হালকা বোঝা যাচ্ছে আর অরিজিনাল পাথর এরকমই হয় ঠিক আছে এগুলো প্রাইসগুলো কেমন ভাই এগুলো 1000 টাকা ক্যারেট

মানে আকিক পাথর যদি কেউ কিনতে চায় তাহলে পিস হিসেবে নিবে এক পিসের দাম 1000 টাকা পিসের দাম 1000 টাকা জি এক পিসের দাম 1000 টাকা জি জি আচ্ছা ঠিক আছে নেক্সট আমরা কোনটা দেখছি ভাই নেক্সট আমরা দেখছি ইয়ামিনি আকিক পাথর বেস্ট কোয়ালিটি ইয়ামিনি আকিক হ্যাঁ এক পিস 1500 টাকা 1500 টাকা হ্যাঁ আচ্ছা প্রতি পিস 1500 টাকা করে প্রতি পিস 1500 টাকা এখান থেকে জিটিএ নেই 1500 টাকা ওকে নেক্সট আমরা কোনটা দেখছি ভাই সুলেমানি আকিক ভালো কোয়ালিটি সুলেমানি আকিক জি আচ্ছা ভাই এটাও তো সুলেমানি আকিক পাথর ছিল হ্যাঁ এটাও সুলেমানি আকিক পাথর ছিল এটাও সুলেমানি আকিক কোয়ালিটি যত ভালো হবে প্রাইস তত বাড়বে আচ্ছা ঠিক আছে মানে এটার কোয়ালিটি একটু ভালো জি এটার পার পিস 1500 টাকা 1500 টাকা পিস জি ওকে ঠিক আছে আর ভাই এই জিনিসটা কি দেখছি ভাই এই যে এটা আমাদের ক্যাশ মেমোতে লেখা থাকবে এই সিলটা মারা থাকবে নকল প্রমাণ করতে পারলে দুই লাখ টাকা পুরস্কার দেওয়া হবে এটা আজীবনের জন্য গ্যারান্টি নকল প্রমাণ করতে পারলে দুই লক্ষ টাকা পুরস্কার জি আচ্ছা ঠিক আছে ভাই এরপর আমরা কোনটা দেখছি সুলেমানি কি আরো ভালো কোয়ালিটি আমাদের কাছে আসলে অনেক কালেকশন আছে আপনারা সরাসরি আসতে দেখতে পারবেন অথবা আপনারা আমাদেরকে অনলাইনে নক দিতে পারেন সেখানে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনাদেরকে আমি প্রোডাক্টগুলো দেখাতে পারবো আচ্ছা সেক্ষেত্রে ভাই একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাই যারা ঢাকা আছে তারা তো খুব সহজে আপনার সাথে চলে আসবে ঢাকার বাইরে থেকে যদি কেউ প্রোডাক্ট নিতে চায় তারা কি নিতে পারবে হ্যাঁ অবশ্যই নিতে পারবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হোম ডেলিভারি দিয়ে থাকি কথাটা আবার বলেন আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আচ্ছা ঠিক আছে এরপর আমরা কোনটা দেখছি ভাই আর তারপরে আমরা দেখব হলো ইয়া ইয়া মিনি আকি জমরুদ আকি হোয়াইট আকি সব আকি এখানে মিক্স করা আছে আচ্ছা মিক্সড আকি হ্যাঁ মিক্সড আকি মানে খুবই আনকমন শেপ কালার গুলো খুবই আনকমন ঠিক আছে এটা কি আকিক ভাই তো জুমруд আকিক ব্লাড আকিক হ্যাঁ ব্লাডের চিহ্ন আছে যেનો ব্লাড আকিক অনেকে ব্লাড স্টোনও বলে এটাকে ওকে প্রাইস গুলো কেমন ভাই এগুলো এগুলো 2500 টাকা পার পিস পার পিস 2500 টাকা করে জি জি ঠিক আছে এরপর আমরা কোনটা দেখছি ভাই সুলেমানি আকিক বেস্ট কোয়ালিটি সোলেমানি একই পাথর জি ওকে এগুলো প্রাইসগুলো কেমন ভাই এগুলো প্রাইস 3000 টাকা পিস 3000 টাকা পিস জি আচ্ছা এটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাই অনেকে কমেন্ট করে যে আসলে আপনার কাছে কি সেল করা যায় কিনা না আমাদের কাছে সেল করা যায় না আচ্ছা সেল করার সিস্টেমটা নেই আপনাদের কাছে আমাদের কাছে কোনো পুরনো পাথর কিনা বেচা হয় না আমাদের কাছে সবকিছু নিউ অনেকে আমাদের আমাকে ফোন দিয়ে এই কথাটা বলে যে ভাই আপনারা কি পাথর কিনেন আমরা আসলে পাথর কিনি না পুরানো কোনো পাথর আমরা কিনি না আমাদের সব পূর্ণ নতুন কালেকশন ভিডিও শেষ করার আগে বেশ শপ অ্যাড্রেসটা যদি আরেকবার বলতেন আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা মালিবাগ মোচাক ফরচুন শপিং মল দ্বিতীয় তলা চলন্ত সিঁড়ি ডান পাশে হাই স্টোন জুয়েলার্স দোকানের নাম হাই স্টোন জুয়েলার্স দোকানের নাম হাই জুয়েলার্স ভিউয়ার্স আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে কিন্তু হাই স্টোন জুয়েলার্স আপনারা পেয়ে যাবেন দুই তলায় তো এই ছিল আমাদের মোটামুটি আজকের ভিডিও পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আপনি যদি ফেসবুকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন আসসালামু আলাইকুম